তো এখন থেকে আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। তো এই আপডেটটা ফেসবুকে নতুন এসেছে। তো এই ফেসবুক প্রোফাইল অথবা পেজ থেকে মনিটাইজেশন ছাড়া ইনকামের জন্য আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে কোনো রকমের কিন্তু কোনো পলিসি ইস্যু থাকা যাবে না। পলিসি ইস্যু থাকলে আপনি কিন্তু এই ইনকামটা করতে পারবেন না। তো এটার জন্য আমাদেরকে বেশ কয়েকটা সেট আপ করতে হবে। তো আপনাদেরকে আমি এখন এই সেট আপটা দেখাবো এবং পরবর্তী পর্যায়ে এর যে দিক নির্দেশনা রয়েছে, এর যে সিস্টেমগুলো কী কী, এই বিষয়টাও একটু আলোচনা করব। তো ফার্স্ট টাইম ফেসবুক প্রোফাইল অথবা পেজ থেকে ইনকামের জন্য আমাদেরকে একটা সেট আপ করতে হবে। তো এই সেট আপটা করার জন্য আমরা ফেসবুকে চলে আসবো। তো ফেসবুকে আসার পর আপনি উপরের দিকে যে থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনি এটাকে একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনি এখান থেকে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা সেটিংসের উপরে ক্লিক করব। তো সেটিংসের উপরে ক্লিক করার পর আপনি এটাকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাবেন যে এখানে নিচে একটা অপশন রয়েছে ads in content your create. তো এই অপশনটা আপনাদের অনেকের ফেসবুকে কিন্তু নাও আসতে পারে, যদি কোনো পলিসি ইস্যু থাকে সেক্ষেত্রে নাও আসতে পারে। তো এটা আস্তে আস্তে সবার অ্যাকাউন্টে চলে আসবে। তো এরপরে আমরা এখান থেকে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার উপরের দিকে যে show ads on my videos যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার এখানে অফ থাকবে। আপনি জাস্ট এখান থেকে এটাকে অন করে দিবেন। তো এটাকে অন করার কারণ হচ্ছে, এটাকে আপনি যদি অন করেন, অন করার সাথে আপনার যে ভিডিওগুলো আপনি ফেসবুকে ছাড়বেন, তো এই ভিডিওগুলাই আপনার অ্যাড শো হবে। তো এই অ্যাড শোর মাধ্যমে কিন্তু আমাদের মূলত ফেসবুকে বা ইউটিউবে ডলার জমা হয়। তো এটার জন্য আমাদের ফেসবুকে সকল কিন্তু প্রফেশনাল মোড অন থাকতে হবে। তো এছাড়া আপনাদেরকে আর একটা সেট আপ করতে পারেন। তো এটার জন্য আপনি আপনার ফেসবুকের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনি আপনার যে ভিডিওগুলো আপলোড করেছেন ফেসবুকে, তো আপনি নিচের দিকে সেই ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস। তো এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি টোটাল ইনসাইট যে লেখাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে দেখেন, এখানে আর্নিং একটা অপশন চালু হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনার যে ডলারটা জমা হবে আপনি এখানে যে ডলারটা দেখতে পারবেন। তো এখানে আপনার যে সেটিংস অপশনটা রয়েছে, আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। তো অনেক ভিডিওতে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার এটা কিন্তু অন নেই, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে অন করে দিবেন। তো আপনি একটা একটা করে আপনার যত ভিডিও রয়েছে সব ভিডিওতে এভাবে দেখবেন, দেখে দেখে আপনার এখান থেকে এই অ্যাডস অন ভিডিও যে অপশনটা রয়েছে সেটিকে অন করে দিবেন। এই অপশনটাকে আপনি অন করার পরে আপনার ফেসবুকের ভিডিওতে বিভিন্ন ধরনের অ্যাড শো হবে। তো অ্যাড শো হলে আপনার এখানে কিন্তু ডলার জমা হবে। তো এই যে ডলারগুলো জমা হবে, এই ডলার কিন্তু আপনি চাইলেই তুলতে পারবেন না। এই ডলার তোলার জন্য আপনার ফেসবুকের যে কন্ডিশনগুলো থাকে, এই কন্ডিশনগুলো পূরণ হতে হবে। তবে আপনার ফেসবুকের সম্পূর্ণ কন্ডিশন পূরণ হলে আপনার এইখানে যে ডলারগুলো জমা হবে, এই ডলারগুলো আপনার ওইখানে গিয়ে পরবর্তী পর্যায়ে জমা হবে। আপনি এই ডলারগুলোর সাথে পরবর্তী যে ডলারগুলো আসবে সম্পূর্ণ ডলার একসাথেই তুলতে পারবেন। তো আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে কন্টিনিউ কাজ করলে এভাবে কিন্তু আপনার ফেসবুকে আস্তে আস্তে অনেক ডলার জমা হবে এবং সেই টাকাটা আপনি পরবর্তী পর্যায়ে সম্পূর্ণ কন্ডিশন ফিল আপ করে টাকাগুলো তুলতে পারবেন। তো আশা করি বিষয়টি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক আইডি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলতে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।